আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হচ্ছে কলকাতা ও হায়দ্রাবাদ, যেখানে আজ প্রথম কোয়ালিফায়ার match খেলা হবে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, যেখানে আজকের ম্যাচের জন্য KKR দল তাদের একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে বলে শোনা গিয়েছে, যেখানে হায়দ্রাবাদ ও KKR মধ্যে আজকের এই প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি কিন্তু পুরোপুরিভাবে জমে উঠবে, কারণ দুই দলের প্লেয়ারগুলি দুর্দান্ত ফর্মে রয়েছে ও ডেঞ্জারাসভাবে ব্যাটিং করছে তারই জন্য। তাই কিন্তু আজকের ম্যাচের জন্য KKR দল তাদের একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে বলে শোনা গিয়েছে, যেখানে বড় ম্যাচে বড় সিদ্ধান্ত নিচ্ছে KKR মেন্টর গৌতম গম্ভীর। যেখানে আজকের ম্যাচের জন্য কীরকম থাকবে পিচ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, যেখানে এই ম্যাচটি কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে, সেখানে কিন্তু কীরকম থাকবে আজকের ম্যাচের জন্য পিচ, অর্থাৎ সম্পূর্ণ পিচ রিপোর্ট তোমাদের জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি আজকের ম্যাচের জন্য আবহাওয়ার কি খবর, আজকে কত পার্সেন্ট বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এই গুজরাটে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ভিডিওতে এই ম্যাচের সম্পূর্ণ তথ্যই তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে, যেখানে পিচ রিপোর্ট, তার পাশাপাশি KKR দল কোন তিন বড় পরিবর্তন করছে এবং আজকের ম্যাচের জন্য কীরকম থাকবে আবহাওয়া, কত পার্সেন্ট বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, বৃষ্টি হলে ম্যাচ কি হবে, ম্যাচ কি বাতিল করে দিয়ে অন্য দিন খেলা হবে নাকি পয়েন্টস টেবিলে এগিয়ে থাকার কারণে KKR দলকে বিজয় ঘোষিত করে দেওয়া হবে, সম্পূর্ণ তথ্য জানাবো তোমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে সর্বপ্রথম প্রথম কোয়ালিফায়ার ম্যাচের জন্য পিচ দেখব, তারপর দেখব এই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কী রকম থাকতে পারে আজকে আবহাওয়া। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পিচের কথা বললে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে তো ব্যাটিং পিচই থাকে, তবে এই ম্যাচেও থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ, যেখানে এর আগে কিন্তু বৃষ্টি হয়েছে, তাই কিন্তু টুকু টাকা এই পিচে বোলাররা সুবিধা পেতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে তবে সম্পূর্ণ থাকবে ব্যাটিং পিচ, তাই কিন্তু ম্যাচটি জমে উঠবে, কারণ দুই দলের কাছেই রয়েছে দুর্দান্ত ও ভয়ঙ্কর ডেঞ্জারাস ব্যাটসম্যান। যেখানে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এই ম্যাচের জন্য থাকবে সম্পূর্ণ পাটা পিচ, যেখানে বৃষ্টি পড়ার কারণে বোলারগুলি টুকু সুবিধা পেতে পারে বলে ক্রিকেট বিশেষজ্ঞদের কাছ থেকে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজ থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ। তার পাশাপাশি আবহাওয়া দপ্তরের খবর যে আজ কিন্তু আহমেদাবাদে অর্থাৎ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যেখানে আজকের ম্যাচটিকে কিন্তু বৃষ্টি ডিস্টার্ব করতে পারে বলে শোনা গিয়েছে।
যেখানে আজ বিকেল পাঁচটা থেকে কিন্তু বৃষ্টি শুরু হতে পারে রাত্রি আটটা পর্যন্ত, যেখানে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এইট্টি পারসেন্ট। তবে রাত্রি আটটার পরে বৃষ্টি হওয়ার চান্স নেই। তবে যেখানে এটাই শোনা গিয়েছে যে আজ কিন্তু ম্যাচ দেরিতে শুরু হতে পারে বৃষ্টির জন্য, যেখানে বৃষ্টি যদি না হয় তাহলে ঠিক টাইমে ম্যাচ শুরু হবে এবং বৃষ্টি যদি রাত আটটা পর্যন্ত হয় তাহলে রাত্রি নটা থেকে খেলা শুরু হবে পনেরো ওভার করে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আবহাওয়া দপ্তরের খবরে এটাই শোনা গিয়েছে যে আজ কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এইট্টি পারসেন্ট বিকেল পাঁচটা বেজে থেকে রাত্রি আটটা পর্যন্ত। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে আবহাওয়া দপ্তরের খবর। এরপর দেখে নেব যে KKR দল কোন তিন বড় পরিবর্তন করছে তাদের একাদশে, যেখানে এই ভিডিওতে এই তিন পরিবর্তনের ব্যাপারে পুরো ডিটেলসে আলোচনা করব না, কারণ এই বিষয়ে আমাদের একটি এক্সট্রা ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে কিন্তু আমরা পুরোপুরিভাবে আলোচনা করেছি যে কী কারণে এই তিন বড় পরিবর্তন করতে পারে KKR দল, এবং এই ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। তবে এই ভিডিওতে হালকা ফুলকা টুকু জানিয়ে দিই যে কোন তিন বড় পরিবর্তন করবে একাদশে, যেখানে সর্বপ্রথম বড় পরিবর্তনটি হবে যে গুরবাজ খেলবে ফিল সল্টের পরিবর্তে, এটা তো আমরা সবাই জানি। এবং দ্বিতীয় বড় পরিবর্তন হবে একটি এক্সট্রা ব্যাটসম্যানকে বসিয়ে একটি এক্সট্রা বোলারকে খেলাতে পারে। একাদশে কাকে খেলাবে এই বিষয়ে ওই ভিডিওতে পুরোপুরিভাবে আলোচনা করা রয়েছে, এবং তার পাশাপাশি বড় পরিবর্তন করতে পারে ইম্প্যাক্ট প্লেয়ারে বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বৃষ্টি পড়ার কারণে এই পিচে কিন্তু স্পিনার বোলার সুবিধা পাবে, তাই এই ম্যাচে স্পিনার বোলারকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ইউজ করবে গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে তিন বড় পরিবর্তন যেগুলি করবে আজকের ম্যাচে। এই হচ্ছে আজকের এই ভিডিও, যেখানে সম্পূর্ণ থাকবে ব্যাটিং পিচ আজকের ম্যাচের জন্য, এবং তার পাশাপাশি আবহাওয়া দপ্তরের খবরে এইট্টি পারসেন্ট বৃষ্টি হওয়ার চান্স রয়েছে আজ আহমেদাবাদে। তবে আপনারা তিনটি পরিবর্তনের ভিডিওটি গিয়ে দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তাই আজকের এই ভিডিওটি এতদূর পর্যন্তই। এইসব বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।